গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা পহলাতপুর ইউনিয়ন নানায়া আটিপাড়া গ্রামে আমি এখানে আসছি আনোয়ার হোসেনের বাড়িতে। আনোয়ার হোসেন সে মাদক সেবী ছিল, স্থানীয় লোকজন বলে। তার বাবা তাকে এই রাতে ভোর রাত্রে হত্যা করে থানায় যায় আত্মসমর্পণ করেছে। এই সেই আনোয়ারের বাড়ি আপনাদেরকে এই যে দেখাইলাম, লাশটা আছে তার এই পুলিশের ভ্যানে। তো এই আনোয়ার হোসেন এর আগে তার বাবা নেশা করতে দেখে বিদেশ পাঠাইছিল, বেশ কিছুদিন বিদেশ থেকে এসে আবারও সে বাংলাদেশে এসে নেশায় আসক্ত। তো মাঝে মধ্যেই তারা বাড়ি পরিবারের লোকজনকে মারধর করতো টাকা পয়সার জন্য। তো শেষ পর্যন্ত না পেরে অবস্থার বেগতি দেখে সর্বশেষ তার পিতা তাকে হত্যা করে নিজেই থানায় যায় আত্মসমর্পণ করছেন। ঘটনাটি এই বাড়িতেই ঘটলো। আপনাদেরকে এই এলাকাটা ঘুরিয়ে দেখালাম। স্থানীয় জনগণ যা বললো, আসুন শুনি বিস্তারিত ঘটনা। কি খবর, ভালো আছেন? কবে কখন শুনলেন এই ঘটনাটা?
সকাল নয়টা দশটার দিকে।
কোন পাশে আপনার বাড়ি?
আমার বাড়ি দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে। তো বিদেশ থাকলেও কতদিন?
বিদেশ মনে হয় পাঁচ সাত বছর ছিল আর
আইছে কবে?
আইসে তো মনে হয় বছর বছর না, মানে ছয় মাস সাত মাস আট মাস এরকম হবে আর কি।
হয়ে গেছে প্রায় ছয় মাস হয়ে গেছে। তো এই যে ও নেশা করতে কেউ ছুটানোর চেষ্টা করে নাই?
ওইটা তো আমরা জানতাম না, হয়তো পারিবারিক ভাবে যা হওয়ার হয়েছে আর কি।
খাইবার বুঝছি বাজে কটা, নটা সাড়ে নটার মতো বাজে না।
ও রাত্রে সকাল
হ্যাঁ আনছে বিকালে আমারে, পরে কাজ করছি, কাজ করে পরে খাইবার থুবাইছি একলগি, পরে চা চু খাইয়া আইছি। তো সকালে ঘটনা জানি কিন্তু যে ই হয়েছে, আমি শুন না। পরে খাইবার গেছি না, নাস্তা খাইবার গেছি, খেতে মধ্যে ধান কাটছি কত, পরে আমার খেমের সব মেলছি।
পরে আপনি শুনছেন খাইতে আয়া?
হ্যাঁ আমার খাওয়া অর্ধ কইছে। পরে ওই শহীদার একটা ছাড়া এটা আনি আর কাকি গেছে হেই করো। হ্যাঁ কাকি গিয়া সিঁড়ি পারতাছে, আমি হ্যাঁ সিঁড়ি পারে কে পাগলা খেলা লাডি মাডি মারছে নাকি। পরে শুনি যায় এই যে এই ঘটনা, এই দুটো আমি জানি।
হ্যাঁ বাবা কছিল তখন, ও সকালেই চলে গেছিল।
হ্যাঁ বাবা তো গেছে বলে থানায়। হ্যাঁ সকালে চলে গেছে থানায় গেছে গা।
সকালে মনে কর থানায় গেছে গা।
তুমি মাথা দেখছি।
সকালে কি আর পরে ধরা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই চালান
শুনছি বা হেরা বলে বাহারা বলে দৌড়াইতো।
হ্যাঁ মারতো মারতো বলে, আমি তাই শুনছি, আমি I I শুনছি নেশাবানি বলে খাইছি।
আলাদা খাই বলা ছেলে।
অগ সমবয়সী কেডা আছে এদিকে? আছে কেউ?
আছে ওই যে তাকে অভিভাবক আছে, ওই যে সাবেক মেম্বার, এই এই ছেলের মামার বাড়ি।
আপনাকে বাড়ি কোন পাড়া?
একবার নিয়ে গেছি
আত্মীয় স্বজন সব না?
হ্যাঁ দেবরই লাগে।
এরা সবই আত্মীয় স্বজন।
ঘন্টায় পাঁচশো উঠতে এটাই উঠবো। এটা যখন হান মনে করেন আমরা দশ রুম কোথায় হান।
এই সংসারটারে পয়সা করে কামাইও করছে, নষ্ট করছে, গাড়ি গাড়িতে কামাই করছে, নষ্ট করছে, অত্যাচার বাড়িতে করছে, বুঝছেন?
লাশ আছে গাড়ি, গাড়ির মধ্যে লাশ। অতিষ্ঠ হয়ে এই ঘটনা ঘটাইছে না,
কারণ একটা ছেলের কোনো বাপ চাই না, ভালো লালন করে মারি লিখতে অনেক কষ্ট পরে মারছে।
আজকে তিন দিন ধরে বেলা সাফাল নিয়ে বই।
আমি তো কালকে আইছি বাড়ি, শুনলাম ঘুরা হয়েছে বলে সামাল দিয়ে দৌড়াইছে মারা।
মানে বাপেরে দৌড়াইছে শাবল লইয়া,
আমার এই গরু বাছুর কিচ্ছু দেয় নাই, ফুসকুনি কাথন তো দেয় না বাপেরে যাইতে। গরুরে যে একটা লাড়ি দিছে, আমি চার দিন থেকে গেছি, তোমার একটা মেয়েদের না ভেঙে গেছে। আমি কই বাবা এটা মারো করে আমার লগে আর
হবু হবু আপন হবু
রান্দা খায় আলাদা, আমি কই রান্দা দেয় বাবা, আমি কই না আপনার রান্ধন লাগতো না।
একলা চলে ও একলা খায়,
একলা চলে একলা খায়, ঠিক আছে, কিন্তু অত্যাচার ব্যাখ্যা নিয়ে আবার বাপ মার উদা করে।
ওর লগে চলতো এরকম বন্ধু বান্ধব আছে নাকি?
বন্ধু বান্ধব তার লগে চলে না, হ্যাঁ যায় খারাপ, তার লগে কোনো মানুষ চলে না, এবার তো মাথা খারাপ, বুঝছেন? এটা বন্ধু বান্ধব আমি আমার জানার মতো নাম কেমন তাহলে
থাকলে
কেহ না দিলে কেমনে নিব? একটা মানুষ দেখি না।
ভালোই না
আচ্ছা, ভালো আছেন না?
আছে।
নেশা করতে অনেক থাকতো, হ্যাঁ সিক্স সেভেন থাকতো, গুন্ডামি করছে।
এখন বয়স কেমন ওর?
আমার দুই বছরের ছোট, তার পঁচিশ ছাব্বিশ হইব।
আপনার নাম কি?
আমার নাম নাজমি।
ওর নাম কি পুরা নাম?
কানা আনোয়ার হোসেন।
মারা গেছে যে, তো এ থেকে সরাইতে পারে নাই কেউ না?
রিয়াবও দিছি, রিয়াব তাই না বিদেশ দিছি, বিদেশ করে আইছে, বিদেশ থাকতো তো বালা, দেশ হইলে আবার এই যে নেশা পানি করে মাথা হ পাগল, খালি ইয়ার পাগল আছিল।
শেষে পাগল হয়ে গেছে না?
হ্যাঁ মায়ের লোক বালা ব্যবহার করতো, বাড়িতে এই খালি পাগলামি করতো। আর আঙ্গ বাড়ি কোনো মানুষ হইতে পারতো না।
মানে বড় মামানি।
শ্রীপুর উপজেলার পহলাতপুর ইউনিয়নের আটিপাড়া এলাকা, নানাইয়া আটিপাড়া নানাইয়া আটিপাড়া এলাকায় মাদক সেবী সন্তানকে পিতা গলা কেটে হত্যা করেছেন। এই সংবাদের ভিত্তিতে থানা পুলিশ লাশটি উদ্ধার করলেন এইমাত্র।
পুলিশ পুলিশ ভ্যানে এই লাশটি প্রথমে শ্রীপুর থানায়, পরে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ মর্গে নিয়ে যাবেন।
আই
আপনাকে বাড়ি এটাই?
না, আমার বাড়ি হচ্ছে লোহাগাছিয়া বাজারে।
কোন দিকে থাকেন? কি লাগে আপনার তাহলে?
আমার দেবর লাগে, ফুফা শাশুড়ি করে দেবর।
সে কি মাদক সেবী ছিল?
হ্যাঁ,
কতদিন ধরে এরকম নেশাগ্রস্ত?
বাহির থেকে আসছে পর থেকেই তো মাদক। কতদিন হয়েছে, অনেক দিন হয়ে গেছে, বছর।
ঘটনাটার সূত্রপাতটা কি লইয়া শুনছেন কিছু?
এই যে মানে মাথা নষ্ট হয়ে গেছে এই নেশা করতে করতে।
বিয়ে শাদী করছে?
না না, বিয়ে করে নাই। পরে প্রায় সময় বাড়িতে অনেক অত্যাচার করতো, মারধর করতো। ওই যে পুকুরের মাছ টাছ এগুলি গরু টরু নিয়া না বইলা নিয়া বিক্রি করে তারপরে আপনার এই মাদক খাইতো। পরে টাকা পয়সা না দিলে ফুপুরে মারতো, ফুবারে মারতো, অনেক মারধর করতো। এরপরে ধরেন এই অবস্থা।
ওরা ভাই বোন কয়জন?
দুই ভাই এক বোন, বড় ভাই বাইরে থাকে।
ওই সবার ছোট?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওই সবার ছোট। ওর বাবা বিদেশ করছে?
ও আগে করতো, অনেক আগে।
কি নাম, পুরা নাম কি ওর?
ছেলের নাম আনোয়ার হোসেন।
কখন শুনলেন আপনারা খবরটা?
আমি শুনছি তারপর তো হ্যাঁ গেছি, আমি এসি পরে, আমি এগারোর দিকে গেছি।
আচ্ছা, ও আয়া কই লাশ কই দেখছেন?
আমি রাজদেশি গরু মাটির ঘর।
মাটির আইন দিই কোনটা? আইন দিই। কোন ঘরে থাকতো? কোন ঘরে থাকতো?
কই।
এই ঘরেই থাকতো ছেলেটা। এটা তাদের স্থানীয় বাড়ি।